উত্তর কলকাতার শ্যামবাজার অঞ্চলে শ্যামপুকুর বাটি। আঠারোশো পঁচাশিতে শ্রীরামকৃষ্ণ এই শ্যামপুকুর স্ট্রিটের বাড়িতেই প্রায় সত্তর দিনের মতো কাটিয়েছিলেন। তার যে ক্যান্সার হয়েছিল সেই চিকিৎসা করার জন্যে সেকেন্ড অক্টোবর থেকে ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত। তার সঙ্গে ছিলেন মা সারদা। সেই সময় এই বাড়িতে শ্রীরামকৃষ্ণের ভক্তদের ভিড় লেগেই থাকত। স্বামী বিবেকানন্দ তখনও নড়েন, নিয়মিত যাতায়াত করতেন শ্রীরামকৃষ্ণের কাছে। শুধু তাই নয়, এই বাড়িতে রাতও কাটিয়েছিলেন তিনি। এতদিন এই বাড়িটি দেখাশোনা করে এসেছিলেন শ্রীরামকৃষ্ণের স্মরণ সংঘ। দু হাজার দশ সাল থেকে তারা এই বাড়ি দেখভালের জন্য তুলে দেন বেলুড়ের শ্রীরামকৃষ্ণ মঠের হাতে। আর এই হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামকৃষ্ণের মঠ ও মিশনের প্রেসিডেন্ট মহারাজ স্বামী আত্মস্থানানন্দজি। এই বাড়িতেই শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করতে আসেন সাহেবের ছদ্মবেশী নটি বিনোদিনী, কিন্তু তিনি ধরা পড়ে যান। শ্রীরামকৃষ্ণ তাকে দু হাত ভরে আশীর্বাদ করেন। এই বাড়িতে বসেই শ্রীরামকৃষ্ণের কথা শুনতেন মহেন্দ্রনাথ গুপ্ত। পরে সেই সব কথাই শ্রীম সংকলন করেন। প্রকাশিত হয় শ্রীরামকৃষ্ণ কথামৃত। এই বাড়িতে শ্রীরামকৃষ্ণ তার ভক্তদের কালী পুজোর আয়োজন করতে বলেন ছয় ডিসেম্বরের আঠারোশো পঁচাশি সালে। সন্ধে সাতটা নাগাদ শ্রীরামকৃষ্ণ ধ্যানে বসেন। ভক্তকুল তাকে ঘিরে বসে রয়। হঠাৎই সেখানে উদয় হলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। তিনি শ্রীরামকৃষ্ণের মধ্যে কালী দর্শন করলেন। মা কালীর জন্য আনা সমস্ত ফুল তিনি ঢেলে দিলেন শ্রীরামকৃষ্ণের পায়ে। এরকম অজস্র ঘটনার সাক্ষী শ্যামপুকুর বাটি। আপনারা অবশ্যই আসবেন এই বাড়িতে, এবং এই বাড়িটি দেখলে মনে হবে আপনারা ঠিক যেন সেই সময় ফিরে গেছেন।
এখানে একটি মিউজিয়াম রয়েছে, সেখানে শ্রীরামকৃষ্ণের ব্যবহৃত বহু জিনিস, তাকে নিয়ে আঁকা বেশ কিছু ছবি রয়েছে।
এর খুব কাছেই কালীপদ ঘোষের বাড়ি। সেখানে যে মার্বেল চৌকিতে বসে শ্রীরামকৃষ্ণ ভক্তদের সঙ্গে আলাপ করতেন, সেই চৌকিটিও এই মিউজিয়ামে রয়েছে। যে ক্যামেরা দিয়ে শ্রীরামকৃষ্ণের প্রথম ছবি তোলা হয়েছিল এবং ডার্ক রুমের যেসব যন্ত্র দিয়ে অবিনাশচন্দ্র দাম সেই ছবি ডেভেলপ করেছিলেন, সেগুলো এই মিউজিয়ামে প্রদর্শিত হয়েছে।